আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি তো আসলে মালদ্বীপ অনেকদিন ধরে থাকেন, তো মালদ্বীপ দেশটা আসলে কিরকম, আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, মাল মালদ্বীপ দেশটা অনেক ভালো, অনেক সৌন্দর্য,
আর আচ্ছা, মালদ্বীপ আসলে কিসের জন্য বিখ্যাত?
এ সাগরের জন্য বিখ্যাত।
আচ্ছা, এদেশে আহ, কেমন মানুষ বসবাস করে?
এ বিভিন্ন দেশের মানুষ গেস্টও আসে, বাইরের দেশে অনেক বিভিন্ন দেশের মানুষ এই দেশে ভ্রমণ করতে, পর্যটক আসে, ভ্রমণ করতে আসে।
পর্যটক আসে। আচ্ছা, তো আমি যতদূর জানি এদেশটা মানে এখানে বাংলাদেশি আপনার মনে হয় কেমন, মানে এদেশে বাংলাদেশি কে- কতজন থাকতে পারে?
মিনিমাম এক দেড় লক্ষ লোক আছে বাংলাদেশি।
আচ্ছা, এদেশের জনসংখ্যা কতজন আপনি কি জানেন?
হ্যাঁ জানি, পাঁচ লক্ষ।
আচ্ছা, তো এখন মানে আমার কথা হচ্ছে যারা নতুন, আমি আসলে মেইনলি আজকে হচ্ছে ভিডিওর টপিক হচ্ছে যে যারা নতুন আসবে মালদ্বীপে, তো তাদেরকে আপনি কি বলতে চান বা মানে আপনি তাদেরকে কি বলতে চাচ্ছেন সেটা একটু যদি বলেন।
নতুন লোক যদি আসে এই দেশে, তো নতুন লোক আসলে আমার হিসাবে ফ্রি ভিসায় না আসাটাই ভালো। কেননা কোম্পানি ভিসা আসলে সেটাই অনেক বেটার হইব, কেননা সম্পূর্ণ দায়ভার কোম্পানি নিব। আর যদি তুমি ফ্রি ভিসায় নিয়ে আসো, দেখা যাচ্ছে ফ্রি ভিসায় আসলে অনেকটা সমস্যা দেখা যায়, দেখা যাচ্ছে কাগজ থেকে অনেক ডিস্টার্ব সমস্যা আসে, কাজ কামের জন্য সমস্যা দেখা যায়। আর কোম্পানির ভেতরে আসলে অনেকটা মানে অনেক কিছু নিরাপদ আসে।
এখন ভাইয়া আমার একটা প্রশ্ন, যারা কোম্পানি বিষয়ে আসবে, কোম্পানি বিষয়ে এসে তো আবার প্রতারিত হবে না, আপনার কি মনে হয়?
না, অরিজিনাল যদি কোম্পানির কোম্পানির যদি ভিসা আসে, তো কোম্পানিতে তোমার ভালো কোম্পানি এই দেশে আসে না, অনেক ভালো ভালো কোম্পানি আছে। যদি অরিজিনাল ভাবে যদি সে ভালো কোম্পানিতে এই দেশে আসে, সে কোনো সময় বিভ্রান্ত পড়তো না।
আচ্ছা, তো আচ্ছা, যারা <clears throat> আরেকটা আমার প্রশ্ন সেটা হচ্ছে যারা ন- মানে মালদ্বীপ এক- একবার থেকে গেছে, যেমন ধরেন অনেকে আছে অবৈধভাবে ছিল, করোনার আগে চলে গেছে বা করোনার পরে গেছে, এখন কি ওরা যদি আবার আসতে চায় সেক্ষেত্রে কি এখন আসতে পারবো নাকি না মালদ্বীপে?
হুম হ্যাঁ হুম হুম যদি তাদের কোনো ডিপোর্ট থাকে, যদি এটা ডিপোর্ট মানে এই দেশের থেকে তাকে অবৈধভাবে, মানে অবৈধ পথে এই দেশে বসবাস করার পরে তাকে এই দেশে গ্রহণযোগ্য করে না, পাঁচ বছর ডিপোর্ট করে, যে এই দেশে সে পাঁচ বছরের মধ্যে সে ঢুকতে পারবে না, পাঁচ বছর পরে হয়তো আবার সে এই দেশে ঢুকতে পারবে।
আচ্ছা, ডিপুট মানেটা কি? আচ্ছা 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 আচ্ছা, এখন কি মানে আসতে চাইলে আসতে পারবে না, তাই না?
না না, যদি তার পাঁচ বছর না পূর্ণ হয়, হয়তো বা এটা অফিসিয়াল ব্যাপারে হয়তো দেখা যাচ্ছে ঘুষ মুস দিয়ে কিংবা টাকা পয়সা দিয়ে অ- অবশ্যই হয়তো দেখা যাচ্ছে এটা কাটাইতে পারে, কিন্তু না, আমার হিসাবে এই জিনিসটা না আসাটাই বেশি বেটার।
সবচেয়ে বেটার।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, তো আমার আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আমিও তো মালদ্বীপের নতুন, তো এখন আমার আরেকটা প্রশ্ন যে আমি তো <clears throat> এখন যারা নতুন আসবে তাই না, তো তারা কোম্পানির নামে আসলে আপনার কথা মতো ভালো হবে, আর যদি ফ্রি ভিসা আসে তাহলে কি ভালো হবে নাকি না?
হুম হুম হ্যাঁ, ফ্রি ভিসায় আসলে মনে করেন যে ফ্রি ভিসায় আসলে অনেক সময় অনেক সমস্যা দেখা যায়, হয়তো কাজের সমস্যা দেখা দেয়, আর কোম্পানির ভিসায় আসলে তার কোনো মানে নিশ্চিত থাকবো না, কোম্পানির খাওয়া থাকা সমস্ত কোম্পানি করব।
আচ্ছা, কোম্পানিতে তো মানে স্যালারি একটু কম, মানুষ তো আসে একটু বেশি টাকা ইনকাম করার জন্য।
কিন্তু
তো আপনি যারা কিনা কোম্পানিতে থাকে বা বাইরে কাজ করে তাদেরকে কি বলতে চাচ্ছেন যে কোম্পানিতে মানে থাকতে হইব নাকি না বাইরে যেয়ে কাজ করলে যে এক্সট্রা ইনকাম করা যায় বা বেশি ইনকাম করা যায়, সেটা সম্পর্কে আপনি কি বলতে চান?
মানে একটাই জিনিস কি, যদি কোম্পানিতে সুযোগ সুবিধা একটাই জিনিস কি, তার হচ্ছে পুলিশের সমস্যা না, কাজের সমস্যা না, খাওয়া দাওয়ার সমস্যা না, কোনো সমস্যা না। কিন্তু একটাই জিনিস কি, ফ্রি ভিসার একটাই অর্থ টাকা দশ টাকা বেশি কামাই করা যাবে, কিন্তু ভেতরে কষ্ট আছে। কষ্ট একটাই জিনিস কি, যে তাকে আজকে এইখানে এক মাস কাজ করতে হবে, ওখানে এক মাস কাজ করতে হবে, হয়তো একজন আর কাজ করলে এক মাস বেতন দিল না, তাহলে আমার অনেক টাকার বেতন হয়ে কি লাভটা হইব। কিন্তু ঘুরে ফিরে পড়তাই একই কথা, যে ওই কোম্পানির বেতনের সমানই আইব, হয়তো কাছে এমন সময় হয়তো কাজ থাকে না, হয়তো এক মাস বসে থাকা লাগে, কিন্তু কোম্পানিতে কিন্তু এই জিনিসগুলো তো হইতো না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, মালদ্বীপ ক্যাজুয়াল ভিসা কেমন হবে? ক্যাজুয়াল, ক্যাজুয়াল বুঝেন? ক্যাজুয়ালের ভিসা আসলে মানে নতুন যারা আসবে ক্যাজুয়ালের ভিসা এটা কেমন হবে?
ক্যাজুয়াল ভিসা বলতে গেলে ভিসা তো কোম্পানির ভিসা, ক্যাজুয়াল ভিসা মানে এই যে গেস্ট একটা আছে তোমার, এই যে একটা ওপেন রিসোর্ট আছে, মানে ওপেন রিসোর্টে যারা আসতে পারবে তাদের জন্য তো অনেক টাকার ব্যবধান, মানে পনেরো ষোলো লাখ টাকার ব্যবধান।
আচ্ছা,
কিন্তু একটাই এই ক্যাজুয়াল ভিসা মানে মানে একটাই জিনিস কি, এটা হচ্ছে গেস্ট মানে এই অনেক দেশের লোক এই দেশে ভ্রমণ করতে, এই জায়গাটায় তারা আসলে পনেরো থেকে ষোলো লাখ টাকা লাগে এই জায়গায় আসতে হলে। কিন্তু এই জায়গার খাওয়া থাকা মানে একটা সরকার, আমাদের Bangladesh এ যে সরকার থাকে, এই সরকারও মনে হয় এই এই ধারণার খাবার খাইতে পারে না।
হ্যাঁ,
এটা হচ্ছে বাইরের সমস্ত জিনিস কিন্তু বাইরের নিয়ন্ত্রণে, কিন্তু এটা সার্ভিস পাই, বেতন কম, বেতনের চেয়ে কিন্তু সার্ভিসটা অনেক গুণ বেশি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য হ্যাঁ
ক্যাজুয়ালে এখন ক্যাজুয়াল আর হচ্ছে রিসোর্ট দুইটাই তো ভিন্ন, আলাদা, মানে জব আলাদা, ক্যাজুয়ালের জব আলাদা।
হুম হুম
ক্যাজুয়াল হচ্ছে আমি যতটুকু জানি যে একটা কোম্পানির নামে আসবে, সেক্ষেত্রে কোম্পানির আন্ডারে ওই আহ, মানে একটা রিসোর্টে পাঠাইবো, কোম্পানির আন্ডারে সবকিছু থাকবো। যেমন হচ্ছে সৌদি আরব বলে এটাকে আহ কি ভিসা জানি, তবে সৌদি আরবে বলে যে সাপ্লাই ভিসা। তো আপনি কি মনে হয় যে সেম এটাই?
এই সেমি সাপ্লাই ভিসা হয়তো বা যদি কোম্পানির যদি কোনো ভালো লাগে তাহলে ওই সাপ্লাই ভিসা থেকে ওই যে এই দেশের এজেন্স আছে, এজেন্ট ভিসা কয়, এই এজেন্সকে বলে দেখাইছে এই ব্যক্তির হয়তো কপাল ভাগ্য খুলি দিতে পারে, কেননা কোম্পানিতে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আ- আপনার কি মনে হয় যে মানে রিসোর্টে আসলে মানে কপাল খুলতে পারে বা কপাল খু- নাও খুলতে পারে, এরকম কোনো মানে আপনার মনে হয় যে আসলে ভালোই হবে এই বিষয়?
মানে রিসোর্টে যদি রিসোর্টে আসে তো অবশ্যই তার জন্য কপাল ভালো থাকতে পারে। যদি অরিজিনাল কোম্পানিতে যদি রিসোর্ট তৈরি করে, ওই কোম্পানি আবার রিসোর্ট অনেক সময় দেখা যাচ্ছে যেমন এমন কোম্পানি আছে রিসোর্ট বিক্রি করে দেয়, এর বিক্রি বিক্রি করে দিলেও ওই যে মালিক মানে রিসোর্টটা কেনে সে আবার হচ্ছে ওই কোম্পানির কাছ থেকে লোক নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আল্লাহ তার কপালে যদি ভালো লেগে থাকে তাহলে ওই ব্যক্তির হয়তো কপাল খুললে ওই জায়গায় কোম্পানি রেখে দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাইয়া, এখন মানে আমি কিছু মালদ্বীপের কালচার বা কালচার হিসেবে আমি মানে কোনো কিছু জানতে চাইতেছি যে আপনি কি এগুলা কি আসলে সঠিক জানেন? আপনি কি বলতে পারবেন যে এদেশের কালচার মানে কোন ধরনের কালচার আর এদেশে কোন দেশের উম, কোন ধর্মের মানুষ বসবাস করে?
এই দেশে একশো ভাগ মুসলিম দেশ এই দেশটা, কিন্তু কালচারটা আগের চেয়ে মানে মুসলিমের কান্ট্রি, কিন্তু আমাদের Bangladesh এর যে মুসলিম হিসাবে যেভাবে চলাফেরা, এই দেশের মুসলিম হিসাবে চলাফেরাটা একটু ভিন্ন।
আচ্ছা আচ্ছা। হুম।
কেননা এই দেশের লোকের চলাফেরাটা আর Bangladesh এর লোকের চলাফেরাটা অনেকটা ডিফারেন্স। কেন ডিফারেন্স? একটাই জিনিস কি, এদেরকে এদের কালচার হচ্ছে গেস্টুদের হিসাবে সিস্টেমে চলাফেরা।
আচ্ছা আচ্ছা, মানে আমেরিকার মানে সিস্টেমে।
হ্যাঁ, এরা হচ্ছে বাইরের দেশের এই ভ্রমণ করা লোকের মতন কালচারে তাদের চলাফেরা। তাদের এই বাইরের গেস্টুদের ইনকাম দিয়ে এই দেশের লোকরাই চলাফেরা।
আচ্ছা, এখন আমি একটা <clears throat> কথা জানি যে আমাদের দেশে তো বিয়ের আগে কারোর সাথে রিলেশন করলে বা কোনো কিছু করলে মেয়েদের, সেক্ষেত্রে কেউ মাইনা নেয় না। তো আমি যেটা শুনলাম যে এদেশে নাকি বিয়ের আগে ছেলে মেয়েদের একসাথে নাকি চলাফেরা করার অনুমতি আছে এদেশের মানে মানুষের। যখন মেয়ে পছন্দ করব বা ছেলে পছন্দ করব, তখন যদি তারা যদি এক মাস বা দু মাস বা ছ মাস পরে যদি তারা ওকে বলে, তখন তারা বিয়ে শাদী করতে পারে।
হ্যাঁ
এখন আপনি যদি এটা আসলে কি সঠিক কিনা আপনি একটু বুঝায় যদি বলতেন।
হ্যাঁ, এই দেশে এই দেশে সর্বপ্রথম এরা যে যাকে ভালো লাগে ছোটই থেকে তাদেরকে এই জিনিসগুলা লাইক করে রাখে।
আচ্ছা
এদেরকে বিয়ে বিয়ে না করে এদের ইনশাল্লাহ আগে থেকে বাচ্চা কাচ্চা হয়ে গেলেও এদের কোনো সমস্যা নাই।
আচ্ছা।
কেননা এই দেশের এই নিয়মের কালচার, এই দেশের সরকার হচ্ছে এই দেশের কয় যে অবৈধ সন্তান হলে এই দেশের লোক সরকার এই সন্তানকে পালে।
আচ্ছা
এই দেশে কয় আমিল্লা আমিল্লা বাচ্চা, এই দেশে আমিল্লা বাচ্চাকে সরকারও পালে,
আচ্ছা, যেটাকে Bangladesh এ বলে জারজ সন্তান।
জারদ সন্তান। আর এই দেশে কয় হচ্ছে আমিল্লা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার এখন মানে আমি যদি একটু ধর্ম বিষয়ে আসি, তাহলে আপনি কি এটাকে পজিটিভ নেন না নেগেটিভ হইব যদি ধর্ম ধর্ম বিষয়ে?
আমার হিসাবে এটা আমি এইটাই যে নেগেটিভ হিসাবে, আমি কেন পজিটিভ হিসাবে নিই, এটা তো ঠিক না।
আচ্ছা, এদেশে নিয়ম আছে যে মানে যে ছেলেদের বিয়ে হওয়ার পরে মেয়েদের বাড়িতে শ্বশুর মানে মেয়েদের বাড়িতে চলে আসতে হবে ছেলেদের, বাট ছেলেদের বাড়িতে মেয়েরা যাবে না কখনো।
হ্যাঁ, হুম, না না, এই দেশের এই দেশের হচ্ছে কালচার।
তো আপনি এটাকে মানে কতটুকু সাপোর্ট করেন আর কতটুকু পছন্দ করেন?
এখন এই দেশের কালচার হচ্ছে একটা মেয়ে ছেলেকে নিয়ে যাইব।
আচ্ছা
এই দেশের নিয়ম হচ্ছে মেয়ে ছেলেকে নিয়ে যাইব নিজের স্থানে, মানে নিজের বাপের স্থানে।
আচ্ছা।
এটা এই ছেলেতেই কিন্তু তার ওই মেয়ের বাপ মাকে দেখাশোনা করবো, কিন্তু ছেলের বাপ মাকে দেখাশোনা করতো না। কিন্তু এই দেশের কালচার, এই কালচার কিন্তু এই এই জিনিসটা আর বন্ধ হইতো না। কিন্তু এই এই নিয়মটা এই নিয়মই চলে, কিন্তু অন্য অন্য দেশে তো এই নিয়ম চলে না। যারা Bangladesh এ বলো, ইন্ডিয়া বলো, পাকিস্তান বলো, যে কোনো দেশে বলো, কিন্তু এই দেশের কালচারটা মানে সম্পূর্ণই ভিন্ন।
আচ্ছা, তো এই দেশের মানুষে মানে সবচেয়ে বেশি কি খেতে পছন্দ করে আপনি কি জানেন?
এই দেশের মানুষ সর্বপ্রথম এই দেশে বেশি ভালোবাসে যে গারু মাছ।
গারু মাছ।
হ্যাঁ, গারু খাইবো। আর এই যে এই দেশের মেস মেন জিনিসটা হচ্ছে কান্ডু মাছ, গারু মাছ, এই এইরাই হচ্ছে সেদ্ধ করে খাইবো। এরা কোনো যা মানে লবণ তেল সমস্ত দিয়ে খালি সিদ্ধ করে খাইব। এই এই দেশের হচ্ছে প্রধান খাদ্য।
আচ্ছা, আপনি আপনি কি গারু খাইছেন কখনো?
হ্যাঁ,
আচ্ছা, গারু মাছটা কিভাবে তৈরি করা হয়?
এটা পানি দিয়ে সেদ্ধ করা হয়। গারু মাছ আছে একটাই জিনিস কি, হয়তো বা একটা রসুন দিব আর পানি দিয়ে আর মাছটা দিয়ে সেদ্ধ করে জ্বালায় জ্বালায় খালি পানিটাই ওরা বেশিরভাগে পানিটা খাইব।
হুম।
এই জিনিসটা কিন্তু অনেক ভিটামিন। এরা দেশে কয় আমাদের এই যে রাজকী খাবার।
আচ্ছা আচ্ছা, এদেশের মানে বিয়েতে কি কি আয়োজন করা হয়? যেমন আমাদের Bangladesh এ তো বিয়ের আগের দিন গায়ে হলুদ হয়, তারপরে হচ্ছে আহ, বিয়ের মধ্যে অনেক মানুষজন যায়, তাদেরকে খাওয়াইতে হয়। এটা তো মানে মেয়েদের বাপের একটা বাধ্যতামূলক উপর চাপাই দেওয়া হয়। তো এই দেশে আসলে নিয়ম কানুনটা যদি একটু বলতেন, এদেশে বিয়ে বা শাদী বা কি- কিভাবে হয়?
এই দেশে এই দেশের বিয়ে শাদীটা সম্পূর্ণ ছেলের ওপর ডিপেন্ড করে, ছেলেই সম্পূর্ণ খরচ, কিন্তু মেয়ের পক্ষ বাপ মার খরচ সেটা এই দেশে হয় না।
আচ্ছা।
সম্পূর্ণ বিয়ে করলে ছেলেই সমস্ত বিয়ে অনুষ্ঠান যত কিছুই করুক না মেয়ের বাড়ি ছেলের বাড়িতে বা সমস্ত ছেলের খরচই এগুলো বহন করে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, তো এদেশের মানুষের সম্পর্কে কিছু বলবেন যে এদেশের মানে পুরুষ বা মহিলারা মানে তাদের ব্যবহার, আচার ব্যবহার অ্যান্ড হচ্ছে মানে তারা কোন ভাষায় কথা বলে, যদি এগুলো যদি একটু বলতেন।
এরা এই দেশের লোক, এদের এই দেশের ভাষা আছে যে একজনকে আমরা যারা বলি যে কেমন আছো, এরা ওরা বলে কি কোবা কিনে।
কোয়া কিনে।
হ্যাঁ, যারা আমরা বলি যে হয়তো খাওয়া দাওয়া করছো কিনা, এরা কয় যে
আচ্ছা। হুম হুম। গান জানি তো।
আমি তে এনাকারি বোনান জানি মানে খাইন জানি তা আমি হ্যাঁ
রাং গেল। আচ্ছা, আপনি কতটুকু ভাষা জানেন এদেশের?
এই দেশে জানি টুকটাক ইনশাল্লাহ যতটুকু জানি ইনশাল্লাহ চলে ফিরে যাইতে পারে।
আপনি আজকে কত বছর ধরে থাকেন এদেশে?
আমি এই দেশে আছি দশ বছর।
দশ বছরের এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করতেন আপনার মানে ক- কেমন অভিজ্ঞতা?
আমার তো সব দিক থেকে অভিজ্ঞতা, এই দেশের কাজের অভিজ্ঞতা, মানে আমি তো কাজ করি বিল্ডিং কনস্ট্রাকশনে, যে যত কিছু কাজই আছে না কেন সমস্ত কাজই আমার এই দেশে জানা আছে।
আচ্ছা, আপনার তো কাগজপত্র সবকিছু ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাগজপত্র সবই ঠিক আছে।
এখন আপনি চাইলে যে কোনো মুহূর্তে দেশে যেতে পারবেন।
হ্যাঁ আমি ইনশাল্লাহ এই দেশে যদি আমি যদি
এখন আপনি মানে কিরকম টাকা ইনকাম করতে পারতেছেন এই কনস্ট্রাকশনের সাইটে কাজ করে?
এই দেশে আমি আশি নব্বই ষাট সত্তর
আহ, টাকা ইনকাম করাটা তো বড় কথা না, বাট আপনি দেশে কত টাকা মান্থলি পাঠাতে পারতেছেন?
না, আমি ম্যাক্সিমাম সত্তরের নিচে পাঠাই না, হয়তো সত্তর হাজার।
আচ্ছা, আপনার কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনার পরিবার দেখবে। এখন কি পরিবার কি আপনি চান যে পরিবার দেখেও কোনো সমস্যা মানে হবে না এই বিষয়টা নিয়ে?
না না সমস্যা নেই।
আচ্ছা, এখন তাহলে আমাকে এটা বলেন যে আপনার পরিবারকে একটা মেসেজ দিতে চান যে আপনি এত বছর ধরে বিদেশে থাকেন, তো আপনি দেশে মানে যাওয়ার পর কি কি পরিকল্পনা আছে যে আপনি দেশে যে এটা করতে পারেন বা ওইটা করতে পারেন, বা আপনার পরিবারে ভালো রাখার জন্যই তো আমরা বিদেশে থাকি, তাই না? এখন আপনার কি কোনো ভবিষ্যতের স্বপ্ন আছে যে আমি দেশে যেয়ে এটা করব বা কয়েক বছর পর চলে যাব, এরকম কোনো পরিকল্পনা আছে আপনার?
আমার আমার পরিকল্পনা হচ্ছে নিয়ে আমার দেশে যাব, আল্লাহ করাইলে হয়তো এক আধ বছর কি দুই বছর পরে দেশে গেলে আমার একটা ব্যবসা বাণিজ্য কিংবা হয়তো গরুর ফার্ম দেবো।
হুম। আচ্ছা আচ্ছা, সুন্দর প্ল্যান।
কেননা গরু ফার্ম দিলে আমার একটা গরু ফার্ম দিয়ে হয়তো চলবো, কিন্তু আমার চাষবাস করি আমরা, আমরা তো চাষি মানুষ, আমরা তো সেই ধরনের শিক্ষিত লোক না।
আচ্ছা আচ্ছা, আমরা তো মা- মানে মাছে ভাতে বাঙালি, তো আমরা তো চাষ সবই তো আমরা এগুলাই, তাই না?
হ্যাঁ, তে বিদেশে সফলতা করে আমার বিদেশে টাকা দিয়ে সফলতা করতে হলে একটাই জিনিস কি, সে আমাদের দেশে গরু বাছুর পালতে হইব, আর গরু বাছুরের উপরেই নির্ভর করলে সে অনেক টাকার হয়তো আয় করতে পারবো।
হুম হুম। আচ্ছা, তো এখন তাইলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা যে দেশে যায় কিছু একটা আয় করব, তারপর ওইটা থেকে আ, মানে সংসার চলবো।
হ্যাঁ
তো এখন আপনার পরিবার তো এখন আল্লাহর রহমতে সবকিছু দিক দিয়ে ভালো আছে।
ইনশাল্লাহ আমার সব কিছুই ইনশাল্লাহ সব দিক থেকে,
স- আপনার পরিবার কি আপনার উপর ডিপেন্ডস করে, মানে ফ্যামিলিতে টাকা টোকা?
হ্যাঁ আমার পরিবারের দিক থেকে আমার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আপনার মানে ছেলে মেয়ে কতজন আছে?
আমার ছেলে মেয়ে চারজন, দুই ছেলে দুই মেয়ে।
চার। আচ্ছা, ওনারা কি ছোট না বড়?
আমার দুই মেয়ে বড়, দুই ছেলে দুটো ছোট।
আ- আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি যে আপনার ছেলেগুলাকে সবাইকে মানে প্রবাসের মাটিতে আবার পাঠাবেন, না ওরা দেশে কিছু একটা করে খাইতে বলবেন?
আমার ছেলে একটা আলেমের মানে মাদ্রাসা একটা পড়ে, বড় ছেলেটা আমি ইউরোপে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি, সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
বড় মেয়েটা মাস্টার্স কমপ্লিট করছে, ছোট মেয়েটা বিশাদি দিয়ে ছেলে সন্তান আল্লাহ দিয়ে একটা দিয়ে মানে এই পর্যায়ে আসছে।
আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনার তো অনেক সুন্দর, মানে আমি দেখ- মানে বুঝতে পারতেছি যতটুকু যে আপনার সাথে কথা বলে যে আপনার আসলে সুন্দর একটা গুছানো একটা সংসার এবং পরিবার।
হুম
আল্লাহর রহমতে দোয়া করি যেন এইভাবে সারা জীবন থাকতে পারে। আচ্ছা ভাইয়া, মালদ্বীপে যারা মানে একটু এই যে দালালি করে বা যারা <clears throat> ওই টপিকের মানে কাজ করে, লেনদেন করে, বিকাশে লেনদেন করে অ্যান্ড হচ্ছে দালালি করে, দালালি হচ্ছে সবচেয়ে বড় খারাপ জিনিস।
হুম হুম
যেমন এক কোম্পানিতে বললে আরেক কোম্পানিতে দিয়ে দেয়, বা এটা বললে ওইটা করে না, বা দুই নাম্বারই করে, মানুষের সাথে সিটারি বাটপারি করে।
হুম হুম
তা আপনি তো প্রবাসের মাটিতে আছেন, আপনি তো অবশ্যই একটা না একটা সময় আপনি মানে অভাব এটা বুঝতে পারছেন। তা আপনার তাদেরকে কি বলতে হ- মানে বলতে মনটা চায় যে আমি তাদেরকে এই জিনিসটা বললে আমার মনে আসলে শান্তি হইব যে আহ, এরা যেন ভবিষ্যতে যেন এগুলো না করে বা ঠিক আছে।
একটাই জিনিস কি, আমরা হচ্ছে Bangladeshi মানুষ।
আচ্ছা।
আজকে মনে করেন যে আমার ক্ষতি করলে তার ক্ষতি একদিন না একদিন হইব, কেননা আজকে আমার ক্ষতি করলে আল্লাহ তো অবশ্যই তার দিক দেখব।
হ্যাঁ হ্যাঁ,
কেননা এই জিনিসটা হচ্ছে যদি আমার, আমি তো জানবো না যে আমার ক্ষতি করলো, কিন্তু পরিণাম আমরা চিন্তা ভাবনা করলাম কি, দেখলাম যে আমার ক্ষতি সে করছে, এই ক্ষতির প্রতিফল তাকে কিন্তু একদিন না অবশ্যই একদিন তাকে পেতে হবে।
দিতে হবে।
সে এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এটা অবশ্যই সে এইটার কিন্তু সে প্রতিফল পাবেই একদিন না একদিন।
হুম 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 হুম।
সে পঞ্চাশ বছর পাইতে হলেও আমার ক্ষতি করি কিন্তু সে সুখী হইতে পারতো না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, মালদ্বীপে আহ, যারা এখন বর্তমানে প্রবাসী আছে, মানে বসবাস করতেছে নতুন পুরান, ঠিক আছে, তারা তো সবই মানে ভালো আছে, ভালো একটা পজিশন আছে, না তারা কোনো খারাপ পজিশন আছে?
হ্যাঁ, না না না, ইনশাল্লাহ বর্তমানে এখন ভালোই আছে। কেননা এই যে নতুন পুরাতন যারা নতুন লোক আসছে, নতুন লোক আমার হিসাবে ফ্রি ভিসায় না আসাটাই বেশি বেটার। কেননা যারা আসে তারা হয়তো বা সমস্যায় পড়লে হয়তো মা বাবার একটা টেনশন, নিজের একটা টেনশন। কোম্পানিতে আসলে আমি মনে করি যে বেশি এটা বেটার হয়েছে কোম্পানিতে বসার।
না, আমি কিন্তু ইদানিং কিন্তু আমার ফোনে অনেকে এস এম এস দেয় বা হোয়াটসঅ্যাপ এস এম এস দেয় যে ভাই আমাকে একটা কাজ দেন, আমাকে একটা কাজ দেন। আসলে কাজ তো আর এইভাবে বললে হয় না, তাই না? আর কাজ হচ্ছে যারা এই ধরনের মেসেজ দেয় তারা তো অবশ্যই মানে ফ্রি বিষয়ে আসছে, তাই না? তাদের কাগজপত্র মেবি ঠিক নেই।
হুম
তো আসলে এই যে ফ্রি বিষয়ে আসতেছে মানুষ, যে আইসা সেরা যে একটা কাজের একটা অভাব, দালালে এটা বলতেছে ওইটা বলতেছে, হয়তোবা আপনি যখন ফ্রি ভিসা আসবেন তখন মেবি সাড়ে তিন লাখ বা চার লাখ, Bangladesh এ আসতে যেহেতু টাকা বেশি লাগে সেক্ষেত্রে সাড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে ফ্রি ভিসা এখন আসতেছে না, আগে যারা আসছে এখন তো আরো রেট বেশি, যেমন পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা।
হুম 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 হুম
বাট মানে ফ্রি ভিসা এই যে আসার পরে যে কাজ পাইতেছে না, দুই মাস চার মাস ছয় মাস কাজ করতেছে এখানে সেখানে।
হুম
তো আপনার কি মানে বলতে চায় মন চায় যে আসলে এই এই যে কাজগুলো হচ্ছে যে দালালে আনার পরে যে দুই মাস একটা কাজ দিয়ে দেয়, তারপরে দূরের একটা আইল্যান্ডে পাঠাই দেয়, তারপরে দুই মাস পরে কি হইলো না না হইলো মানে এটার কোনো খোঁজ খবর নাই।
হুম
তো আসলে কি আপনি যে যারা আসবে ফ্রি ভিসায় তাদের কি কি বলতে চান, এক কথায় বলবেন?
আমার এক কথায় হচ্ছে যে ফ্রি ভিসা বলতে আমার হিসাবে যদি কোনো দালাল বলে যে না কোম্পানি না তুমি ফ্রি ভিসায় কাজ করো, আমার হিসাবে একবারে আমি যেটুক জানি, আমি এই দেশে তো অনেক দিন আছি, কেন আমি ফ্রি ভিসা ফ্রি ভিসা হলে আমি এই ভিসা অনেক পুরাতন লোক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার নতুন লোকের সাবজেক্ট আর পুরাতন লোকের সাবজেক্ট অনেক ডিফারেন্স।
আচ্ছা,
কেননা একটাই জিনিস আছে যে নতুন লোকের তার কোনো বন্ধু বান্ধব নেই, চলাফেরা নেই, হয়তো এক জায়গায় থাকতে পারবে না, কিংবা হয়তো একটা জিনিস খাই খাইতে পারবো না। আর নতুন লোক ফ্রি ভিসাটাই আমার হিসাবে আমি যতটুকুই জানি যে নতুন লোক ফ্রি ভিসায় না আসাটাই বেশি বেটার।
বেস্ট। আচ্ছা আচ্ছা, আপনি মালদ্বীপে আসার পরে মানে কাউরে পছন্দ করছিলেন মালদ্বীপের মেয়ে?
দেখো এইগুলা এই দেশের
আপনার আপনার কখনো মনে ধরছিল যে আমার মানে যদি আমি যদি মালদ্বীপ যদি বিয়ে শাদী করতাম বা মালদ্বীপের কোনো একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, আপনি যদি এটা বলতেন, মানে একদম সত্যি কথা বলবেন।
না, সত্য কথা বলতে কি, এই দেশে তো সবাই চায় যে দীর্ঘদিন মানুষ এই দেশে যদি থাকে কেউ না কেউ, একটা কথাই আছে যে মানুষ বয়স হলে কি হইব, মন তোর বয়স বুড়া হয়
বলেন কি?
না। মানুষের বয়স হইতে পারে কিন্তু মন কিন্তু বয়স হইতে পারে না,
আচ্ছা, তার মানে আপনি কাউরে মনে মনে পছন্দ করছিলেন কোনো একটা সময়?
সবারই একটা আক্ষেপ থাকে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক আপনার সাথে একটু মজা করলাম, হ্যাঁ, তো কিছু মনে করবেন না। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি।
হুম
সো আপনি আমার ভিউয়ার্স এবং সবাইকে কি বলতে চান?
বলতে চাই যে যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, শেয়ারটা দেখতেছেন, অবশ্যই দেখার পরে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা দেখা যায় ভালো ভালো ভিডিও আমরা আপনাদের আপলোড দিতে পারবো।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।